আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই যে সৌদি আরবের মধ্যে তারা ছাদের মধ্যে পাথর দিয়ে তারা গরম নিয়ন্ত্রণ করছে। দেখুন এত পরিমাণে গরম পড়তেছে, তারা ছাদের মধ্যে এই যে পাথর দিয়ে, দেখছেন কত দামি দামি পাথর, কোটি কোটি টাকা দামের পাথর, কোটি কোটি টাকা দামের পাথর বন্ধুরা, এই যে কোটি কোটি টাকা দামের পাথর, এগুলো দিয়ে তারা এই যে গরম নিয়ন্ত্রণ করছে। পাথরগুলো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পাথরগুলো অনেক, দেখছেন এই যে পুরা ছাদের মধ্যে তারা পাথর দিয়ে রাখছে। দেখেন অনেক সুন্দর দেখা যায় এবং অনেক ঠান্ডা রাখে রুম। এই পাথর দেখেন অনেক ঠান্ডা রাখে, অনেক। এই যে ওইদিকে একটা ছাদ, এই যে এদিকে একটা ছাদ, এখানেও পাথর দিয়ে রাখছে তারা, দেখছেন বন্ধুরা এত সুন্দর করে তারা পাথরগুলো দিয়েছে, মানে কোটি কোটি টাকা দামের পাথর, কোটি কোটি টাকা দামের পাথর। পাথরগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যায়, দেখতেও অনেক সুন্দর, সাদা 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 সব পাথর, ডিমের মতো, সব ডিমের মতো পাথর, ডিমের মতো সব পাথর। ডিমের মতো সব পাথর বন্ধুরা, দেখছেন? ডিমের মতো সব পাথর। আশ্চর্য লাগে বন্ধুরা, আশ্চর্য লাগে, এত এত টাকা খরচ করে তারা এই পাথর মনে করেন না ছাদের উপরে দেয়, এত টাকা খরচ করে তারা এই পাথর ছাদের উপরে দেয়। কোটি কোটি টাকার পাথর, কোটি কোটি টাকার পাথর, কোটি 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 টাকা পাথর ওরা দিচ্ছে। কোটি কোটি টাকা দামের পাথর এই যে ছাদের উপর দিয়ে রাখছে। আশ্চর্য, আশ্চর্য।